সবই তো মাদি, সবই মাদি কবুতর।
হ্যাঁ সবই মাদি ভাই। আসলে কি ভাই সব তো জোড়া জোড়া দেখানো সম্ভব না, এই কারণে ভাই এগুলো হচ্ছে একবার লড়ে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর পিস লটাকে
একবার লট পার পিস একবার সাড়ে তিনশো টাকা করে রাখা যায়, আঠারোশো টাকা রাখা যাবে ফিক্সড।
মাত্র আঠারোশো, তিন জোড়া কবুতর, গলায় লাল কবুতর না?
জি ভাই। ভাই এটা হচ্ছে ভাই গলা লাল ভাই, বনি ভাই থেকে সংগ্রহ করা ভাই।
সর্বনাশ, কোয়ালিটি দেখছেন, পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার,
সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা করা।
বিশাল সাইজের চার জোড়া পাঙ্খি কবুতর। এই পাঙ্খি কবুতর যদি আমরা নিতে চাই কেমনে কেমনে দাম চাই?
এটা ভাই কাজ করা সারামপুরি ভাই।
কাজ করা সাহারানপুরি জোড়া। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন একটা ভিডিও করতে আজকে চলে আসছি। আজকে হাই ফ্লায়ার গিরিবাজ পাবেন, আজকে পাকিস্তানি কবুতর পাবেন, আজকে এরকম টপ ক্লাস কিছু পাঙ্খি কবুতর পাবেন, ঠিক তেমন এখানে রেস করা রেসারও পাবেন। তাছাড়া আপনারা অনেকে আছেন পাইকারি কবুতর ক্রয় করতে চান, মার্শাল্লাহ দেখেন এইখানে সবগুলা কবুতর থর করে দেওয়া আছে। আপনারা যদি পাইকারি নিতে চান বা খুচরা নিতে চান, যার যেভাবে মন চায় আপনারা সেভাবে নিতে পারবেন। এই যে দেখেন এখানে প্রচুর কবুতর আছে, দেখেন নর আছে, মাদি আছে, এখানে বুদাপেস্ট আছে, তারপর পাকিস্তানি কবুতর আছে, হাইফ্লায়ার গিরিবাজ আছে, মিলিটারি, লাল পাত্তি, সব ধরনের কবুতর আছে। আবার যদি এই পাশটা দেখি, এই যে দেখেন ভাইব্রেশন করতেছে অলরেডি, সিলভার কবুতর আছে, এই যে দেখেন অলরেডি ডিম নিয়ে বসে আছে, নিজে নিজে ডিম পারতেছে। এই টাইপের কবুতরগুলো আপনারা যদি চান পাইকারি নিতে পারবেন একেবারে লট আকারে। আবার যদি চান সিঙ্গেল সিঙ্গেল নিতে, আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন। চলেন আমরা লফটের ওনারের সাথে একটু কথা বলার চেষ্টা করি। নাজমুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো,
আচ্ছা নাজমুল ভাই, আপনার এখানে তো আজকে প্রথম আসলাম। আপনার সম্পর্কে আমি যতটুকু জানি আমার দর্শকরা খুব কম জানে, তো আশা করি আজকের পর থেকে আপনাকে অনেকে চিনবে, জানবে। আপনি হয়তো বা অন্যান্য প্ল্যাটফর্মে ভিডিও করেছেন, যতটুকু জানছে আশা করি এখান থেকেও কিছুটা জানবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আজকে আমাদের মূলত কি কি কবুতর দিবেন?
হাই ফ্লাই গ্রিবাস, পাকিস্তানি কবুতর, গলায় লাল, পর হচ্ছে সারাংপুরি, কিছু রেসার থাকবে।
আচ্ছা, এই টাইপের কবুতরগুলোই থাকবে।
জি জি জি
আচ্ছা ভাই, আপনার বাসায় এসে কোনোভাবে কবুতর নেওয়া পসিবল?
হ্যাঁ অবশ্যই পসিবল।
আচ্ছা, আর অথবা দেখা যায় অনেক প্রবাসী থাকে, ঢাকার বাইরে থেকে অনেক ক্রেতারা কবুতর ক্রয় করে, আপনি কি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়, অবশ্যই ডেলিভারি চার্জটা তাদের দিতে হবে,
তবে কে কি কে দিবে ডেলিভারি চার্জটা?
যে কাস্টমার দিবে আর কি, যে নিচ্ছে কবুতর।
যে কবুতর ক্রয় করবে তিনি ডেলিভারি চার্জ বহন করবে।
জি জি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু ছোট করে আমাদের বলে দেবেন।
মোবাইল নাম mobile number zero one double eight four three four three four seven nine.
আচ্ছা, আপনার লোকেশনে আসার লোকে একদম সহজ রাস্তাটা বলে দেন আমাদের।
সহজ হচ্ছে খিলগাঁও রেলগেট আসছে প্রথমে, ওইখান থেকে রিক্সা নিয়ে গোরান মক্কা মসজিদ বললেই হবে।
মক্কা মসজিদের ঠিক সামনে দর্শক, মাত্র পায়ে হেঁটে আসবেন, দুই মিনিট সময় লাগবে। আর এই ছাদটা হচ্ছে নাজমুল ভাইয়ের ছাদ, কত সুন্দর ছাদ। এই সুন্দর ছাদের কবুতরগুলোই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো, সুন্দর সুন্দর কবুতরগুলো। তাই টানাটানি করবেন না, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন।
আর আর একটা ব্যাপার ভাই, সেটা হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে
যদি মনে করে যে কোনো প্রবলেম হয়েছে, সে রিটার্ন টাকা চাইলে টাকা রিটার্ন নিতে পারবে, যদি বলে না পরিবর্তে কবুতর নেবে সেও নিতে পারবে।
ইনশাল্লাহ। তার মানে দর্শক আমরা এখান থেকে সব ধরনের ফ্যাসিলিটি পাবো। তো নাজমুল,
আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতরের ভ্যাকসিন, কৃমির কোর্স করানো এগুলা, আর প্রত্যেকটা কবুতর আপনি অ্যাক্টিভিটি দেখলে বুঝতে পারবেন।
এগুলো তো সব আপনার লফটের কবুতর, তো এগুলো তো সব আপনার লফটের কবুতরই।
জি জি জি
ঠিক আছে নাজমুল ভাই, চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। নাজমুল ভাই, প্রথমে আমরা কি পাইলাম ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা লাল পাতি ভাই।
লাল পাত্তি কবুতর না?
জি ভাই মাশাআল্লাহ।
এটা কি ডাবল বারের লাল পাত্তি?
জি ভাই।
মাশাল্লাহ, ডাবল পারের লাল পাত্তি একটা নর কবুতর।
এই এই যে মাদিটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হচ্ছে তার একটা মাদি দেখেন, এটা কি কোবরা লাল পাত্তি?
জি ভাই।
মাশাল্লাহ, কোবরা লাল পাত্তি ডাবল পারের একটা পেয়ার দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার। আর আজকে কিন্তু আমরা রুবেল ভাইয়ের যে কবুতরগুলো দেখবো সব তার নিজের ঘরের কবুতর। এগুলো হচ্ছে হোম ব্রিড কবুতর, মাস্টার পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। তো নাজমুল ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা আগে পরে করছে?
হ্যাঁ ভাই। জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা করা আছে
হ্যাঁ, ডিম বাচ্চা করা আছে। কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
ভাই। এইটা যেহেতু ভাই আপনার ভিডিওতে ফার্স্ট টাইম, তো ওভাবে দাম চাওয়ার নেওয়ার মতো
জি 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 জি, একদম সহজ করে বলে দিবেন যাতে আমরা কালেকশন করতে পারি।
পঁচিশশো টাকা রাখা যাবে ভাই।
একটু সহজ করেন ভাই, একটু।
ভাই একটু যান, আপনার ভিডিওর জন্য একশো টাকা কম, চব্বিশশো।
চব্বিশশো, একদম চব্বিশশো।
জি ভাই একদম চব্বিশশো।
কোবরা লাল পাত্তি ডাবল বারের একটা পেয়ার দেখেন, নরের বার চলে আসছে, মাদিরও বার চলে আসছে। তারপরও নাজমুল ভাইকে একটা রিকোয়েস্ট করবো ভাই, যেহেতু নতুন প্রথম একটা পেয়ার, আর একটু সহজ করে দেন, একেবারে সদাই বিদায়, একদম সদাই বিদায়।
যান তা আর একশো কম, তেইশশো।
তেইশশো, তেইশশো টাকায় দর্শক একজোড়া কোবরা লাল পাত্তি এত সুন্দর একটা পেয়ার নিতে পারছেন। চোখে কিন্তু কোনো লাল দানা নাই, একদম ক্রিম চোখের একটা পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি, প্রত্যেকটা কোথায় ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে, ওকে ফাইন। মাশাআল্লাহ। নাজমুল ভাই, এবার কি আসলো ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা হচ্ছে আর্মি পেয়ার ভাই, দেখেন মাশাআল্লাহ বড় সাইজের কবুতর, আর এদের শেপটা দেখেন ভাই মাথার,
হুম হুম, মাথার শেপটা, এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা।
এটা মাদিটা নটটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, আর্মি একটা পেয়ার। এগুলো কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা,
আচ্ছা, খাঁচা ছাড়েন তো, আমরা কবুতরগুলো একটু ছেড়ে দেখি। নর কোনটা ছাড়লেন এটাকে বলবেন। এটা নটটা, মাশাআল্লাহ দেখেন নরের শেপটা দেখেন, মাথার শেপ দেখেন।
এই এটা নয়। জি ভাই।
এবার মাদিটা একটু ছাড়েন, এই হচ্ছে মাদিটা দেখেন, খুবই সুন্দর একটা কবুতর। এগুলো কি আমরা ফ্লাইং করাতে পারবো চাইলে?
জি ভাই,
এগুলো কতক্ষণ ফ্লাইং করতে পারে
এটা মনে করেন যে ছয় থেকে সাত ঘন্টা এমনি আরামসে ফ্লাই করে।
এই আর্মি পেয়ার?
জি ভাই, এগুলো তো ভাই একটা সময় খুব এক্সপেন্সিভ ছিল, এখন তো ডে বাই ডে এটা ইয়ে হয়ে মানে ইয়েটা হয়ে গেছে আর কি।
দর্শক দেখেন পায়ে কিন্তু, আচ্ছা আর্মি এই পেয়ারটা যদি আমরা কেউ নিতে চাই উড়াতে পারবো তাই তো?
জি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন। কত চাচ্ছেন এই আর্মি পেয়ারটা আজকে?
জি ডিম বাচ্চা গ্যারান্টি। এটা নিলে পড়বে আঠাশশো টাকা একদম না ভাই, আপনি ভিডিওর জন্য দুশো টাকা ছাড়, দুশো, তাহলে ছাব্বিশশো,
একদম হুম কত? দুশো হলে কত হইলো? ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো।
একদম ছাব্বিশশো।
না নাজমুল একটু লাড়াচাড়া হবে,
একটু লাড়াচাড়া যান আপনার জন্য পঁচিশশো ভাই, আর কমাইতে পারবো না তাহলে হয় না।
পঁচিশশো আর হয় না, না একদম পঁচিশশো টাকা হলে দর্শক নাজমুল ভাইয়ের এই আর্মি পেয়ারটা আজকে নিতে পারবেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। নরের পায়ে দুইটা ট্যাগ লাগানো, মাদির পায়ে কিন্তু ডাবল ট্যাগ লাগানো আছে। ইনশাআল্লাহ। নাজমুল ভাই, এই মুহূর্তে আমরা কি পাইলাম ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা হচ্ছে ধামাসিন, হোয়াইট ধামাসিন, তুর্কি ভাই।
আইসবার দামাসিন, আইসবার দামাসিন, এটা হচ্ছে তুর্কির আইসবার দামাসিন না?
জি ভাই,
আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা?
দুইটাই নর ভাই।
দুইটাই নর কবুতর, দুইটাই নর কবুতর।
জি ভাই
দর্শক কবুতরগুলো আমরা একটু ছেড়ে দেখবো দর্শক। তুর্কির আইসবার দামাসিন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নর কবুতর দেখেন, দুইটাই নর আইসবার দামাসিন।
মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটাই নর মাশাল্লাহ।
আইসবার তো আইসবার, আইসবারের ভিতরে কোনো চেকার টেকার নাই দেখেন, একদম বুট ঠোঁটের। আচ্ছা, এই দামাসিন কবুতরগুলো কি ফ্লাইং করে?
এরা মূলত ফ্যান্সি কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো দুইটা নর, মাদি নাই না?
মাদি আছে, ব্ল্যাক কালার দুইটা মাদি হবে।
আচ্ছা, আমরা একটু মাদিটা দেখবো ইনশাল্লাহ। মাশাল্লাহ। নাজমুল ভাই, এই দুইটা মাদি, ব্ল্যাক দাম ব্ল্যাক কালারের দামাসিন দর্শক, এই দুইটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, এই দুইটা মাদি ভাই, ব্ল্যাক কালার।
আর আইসবার যে দুইটা দেখলাম এই দুইটা হচ্ছে নর কবুতর। একটু মাদি দুইটা ছাড়বেন। দেখেন মাশাল্লাহ, দেখেন অনেক সুন্দর কবুতরগুলা, দুইটা মাদি আর দুইটা নর।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ব্ল্যাক হচ্ছে দুইটা মাদি আর আইসবার হচ্ছে দুইটা নর কবুতর। আচ্ছা, এটা আমরা যদি আলাদা আলাদা নিতে চাই নিতে পারবো না, এইখান থেকে চারোটা একসাথে নিতে হবে?
আলাদা নেওয়া যাবে, চারাটা নিতে পারবে।
আচ্ছা, আইসবার দামাসিন জোড়াটা কত চাচ্ছেন?
আইসবার যেমন জোড়াটা নিলে ভাই দুইটা নট, দুইটা নট নিলে একদম আঠাশশো টাকা রাখা যাবে।
মানে দুইটা নর আর কি, আঠাইশশো টাকা একদম।
জি ভাই।
আর মাদি দুইটা
মাদি দুইটা ছাব্বিশশো রাখা যাবে।
ছাব্বিশশো রাখা যাবে। আর হচ্ছে পুরা চার চার পিস একসাথে নিলে
চার যদি এক যদি একসাথে কেউ নেয় তো ডেলিভারি চার্জ ফ্রি দিব আমি।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন সমগ্র বাংলাদেশ।
জি ভাই, সমগ্র বাংলাদেশ।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু দর্শক একেবারে ফ্রি পাবেন। দুই দুই জোড়া দামাসিন কবুতর, এখানে দুইটা মাদি, এখানে আছে দুইটা নর কবুতর। এই দুই জোড়া দামাসিন আজকে যারা নেবেন সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। ভাই কি আসলো এবার?
হ্যাঁ ভাই, ভাই এটা পাঙ্খি ভাই, দেখেন ভাই,
পাঙ্খি। এটা কি মাদি না নর? এটা এই যে আমার হাতেরটা, এটা মাদি, এটা মাদি।
এটা এটা নর, মাদি মাদি নর ভাই, একদম অরিজিনাল ভাই।
আর এটা হচ্ছে আপনার নর কবুতর। দর্শক দেখেন, এটা
দেখেন সবুজ গুলার পাঙ্খি, র ব্রিডের।
সবুজ সবুজ গলার রবিডের পাঙ্খি কবুতর।
দেখেন ভাই কিভাবে ভাইব্রেট করতেছে।
আচ্ছা, নটটা আগে ছাড়বেন। দর্শক আমরা দেখবো মাশাআল্লাহ খুবই সুন্দর সবুজ গলা র পাঙ্খি কবুতর না, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই, এইটা মাদি,
সাইজ দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা সাইজ, অনেক বড় সাইজের এক জোড়া সবুজ গলা র পাঙ্খি কবুতর। জাস্ট ভাইব্রেশনটা দেখেন। এগুলো কি সবগুলা ভাইব্রেশন আছে ভাই?
সবগুলো ভাইব্রেশন আছে এদের, এদের আরো আছে জেনারেশন।
সব আরো জেনারেশন আছে।
জি ভাই।
আচ্ছা, আমরা একটু দেখি এগুলা।
ভাই ভাই এটা সিলভার পাঙ্খি ভাই।
এটা কি দিলেন ভাই? সিলভার পাঙ্খি।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন সিলভার পাঙ্খি, অলরেডি আমরা দুই জোড়া পাঙ্খি পেয়ে গেলাম, এক জোড়া সবুজ গলা র পাঙ্খি, এক জোড়া সিলভার পাঙ্খি।
এই যে নর্মাদি।
ওরে এটা মাদি ভাই, ওরে সর্বনাশ, কোয়ালিটি দেখছেন, পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার না, পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার একটা সবুজ সবুজ গলা পাঙ্খি, আর একটা হচ্ছে সবুজ গলা সিলভার র, সবুজ গলা র পাঙ্খি।
হ্যাঁ এটা মাদি ভাই। হ্যাঁ ভাই,
টোটাল দুই পেয়ার। কয় পেয়ার থাকবে এখানে?
আরো দুই পার আছে ভাই।
মাশাআল্লাহ। নাজমুল ভাই এটা কি
ভাই মাশাল্লাহ ভাই, এটা হলো আর এক গলা সবুজ গলা পাঙ্খি।
সবুজ গলা পাঙ্খি?
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক দেখেন কবুতরগুলোর সাইজ কিন্তু অনেক বড় সাইজ। এটা মাদিটা না, এইটা নটটা।
এটা মাদিটা ভাই, এটা নটটা।
টোটাল তিন পেয়ার পাইলাম দর্শক। এক কোনো কবুতর, একটা কবুতর কিন্তু ছোট সাইজের না, তিন জোড়া কবুতর পাইছি, সবগুলা কবুতর কিন্তু বিশাল সাইজের।
এই যে ভাই সবুজ গলা ভাই রং পাঙ্খি আর এক জোড়া।
এটা কি সবুজ গলা র পাঙ্খি আরো এক জোড়া।
জি ভাই, এই টোটাল চার জোড়া,
এই হচ্ছে টোটাল চার জোড়া কবুতর। হ্যাঁ মাশাআল্লাহ কি সুন্দর। সবগুলা কি ভাইব্রেশন করে?
সবগুলো ভাইব্রেশন করে ভাই।
সবগুলা ভাইব্রেশন করে দর্শক। সবুজ গলা র পাঙ্খি।
চার চার জোড়া, এক জোড়া সিলভার পাখি আছে, তিন জোড়া সবুজ গলা র পাখি আছে। সবগুলা ডিম বাচ্চা করা,
সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা করা আছে ভাই, পরীক্ষিত
সবগুলা ডিম বাচ্চা গ্যারান্টি, সবগুলা ডিম বাচ্চা করা, বিশাল সাইজের চার জোড়া পাখি কবুতর। এই পাখি কবুতর যদি আমরা নিতে চাই কেমনে কেমনে দাম চান, কিভাবে দিতে চাচ্ছেন?
ভাই। যদি না যদি এক জোড়া পড়বে তিন হাজার টাকা একদম ফিক্সড, একেবারে ফিক্সড ভাই, বাটার রেট।
একেবারে ফিক্সড। আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ চার হাজার একসাথে নেয় তাহলে আট হাজার টাকা পড়বে ফিক্সড।
আট হাজার টাকা ফিক্সড, এখানে আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না দর্শক।
জি ভাই, আর কোনো কথা হবে না ভাই।
চার চার জোড়া পাখি কবুতর আজকে যারা নিবেন একদম আট হাজার টাকা হলে নিতে পারবেন। সবগুলা বিশাল সাইজের কবুতর, সবগুলা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাশাআল্লাহ। নাজমুল ভাই, রেসার, রেড চেকার রেসার, বেলজিয়ামের রেসার, অরিজিনাল রেসার,
হ্যাঁ ভাই, জি ভাই, রেসার ভাই, জি ভাই, বেলজিয়ামের ভাই, যে অরিজিনাল ভাই। এটা হচ্ছে ভাই ওই যে
বিআরপিএল ক্লাবের।
বিআরপিএল ক্লাবের রেজাল্ট করা ভাই।
দর্শক অনেক সময় আসলে নাজমুল ভাই কখনো ওইভাবে ক্যামেরার সামনে আসে নাই, তো কবুতরটা ছাড়ে না, আমি বলে দিচ্ছি ক্যামেরার সামনে অনেক সময় আসে নাই, এই কারণে আসলে একটু ইতস্ততা বোধ হচ্ছে, মনে কষ্ট নেবেন না।
মাশাআল্লাহ।
আমি চেষ্টা করতেছি যতটুকু সহযোগিতা করা যায়। এই যে দেখেন বিআরপিএল ক্লাবের ট্যাগ লাগানো আছে, এগুলা কি রেস করা হয়েছে?
জি ভাই, রেস করা হয়েছে।
রেস করা হয়েছে না? এগুলা কি রানিং পেয়ার?
বিজয় এটা রানিং পেয়ার ভাই, এদের বাচ্চাও আছে, এটা অ্যাডাল্ট হয়ে গেছে।
অ্যাডাল্ট হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা সহকারে আজকে দিবেন?
জি ভাই,
বাচ্চা কাচ্চা সহকারে আমরা বিআরপিএল ক্লাবের রেস করা রেসার পাবো আজকে। দেখেন রেড চেকার, এদের বাচ্চা কাচ্চা কি দেখা যাবে?
জি ভাই।
নাজমুল ভাই এটা কি বাচ্চা?
হ্যাঁ ভাই, ভাই ওদের বাচ্চা ভাই অ্যাডাল্ট হয়ে গেছে মাসে ভাই, অ্যাডাল্ট হয়ে গেছে তো ভাই।
কিন্তু বাচ্চা তো বড়, এটা তো বাচ্চা না তো। ও বড় হয়ে গেছে, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা।
আচ্ছা, এটা আমরা দেখবো ইনশাল্লাহ। দর্শক দেখেন এর মাস্টার পেয়ার এটা, আর এদের বাচ্চা কাচ্চা হচ্ছে এরা, বাচ্চা কাচ্চাও বড় হয়ে গেছে। এগুলো কি জোড়া?
জি ভাই, জোড়া নর্মালি একদম কনফার্ম।
নর্মাদি ঠিক আছে? নর্মাদি কনফার্ম। দর্শক, ও আপনি ডিম বাচ্চা করছেন অলরেডি?
ডিম বাচ্চা করছি না, কনফার্ম তো অবশ্যই। হ্যাঁ ভাই,
নাজমুল ভাই কিন্তু ডিম বাচ্চা করে ফেলছে। আচ্ছা, আমরা বিআরপিএল ক্লাবে যে ট্যাগ লাগানো যে পেয়ারটা, মাস্টার পেয়ার, এই মাস্টার পেয়ারটা যদি নিতে চাই কয় টাকা হলে নিতে পারবো?
এটা পড়বে ভাই সাড়ে তিন হাজার টাকা,
সাড়ে তিন হাজার টাকা। আর যেটা আপনি ঘরে বাচ্চা করছেন এই বাচ্চা পেয়ারটা, এই বাচ্চা পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করছেন?
এটা পড়বে তিন হাজার টাকা ফিক্সড। একবার
একবার ডিম বাচ্চা করছেন, মানে একদম ইয়ং বার্ড। তবে আমি যদি দোনো পেয়ার আমরা কেউ একসাথে নিতে চাই কয় টাকা রাখবেন?
একবারই একবার দুনোর পর নিলে একবার নিলে পড়বে হচ্ছে ছ হাজার টাকা ফিক্সড।
এই যে নাজমুল একটু কঠিন হয়ে যেতেছেন, একটু আমাদের সহজ করে দেন, মনটা নরম করে দেন। যেহেতু ক্লাবের কবুতর ভালো কবুতর, অবশ্যই ভালো কবুতর, কোনো সন্দেহ নাই, কিন্তু কত?
জান দুশো টাকা কম দিলাম, পাঁচ হাজার আটশো।
তিনশো টাকা কেন ঝুলায় রাখছেন ভাই? মনটা কেন খারাপ করতেছেন আপনি?
আচ্ছা ঠিক আছে, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। দর্শক নাজমুল ভাই কিন্তু দর্শক অন ক্যামেরায় ওইভাবে কখনো আসে নাই, এর জন্য একটু আনইজি ফিল করতেছে, ঠিক মতো কথা বলতে পারছে না, আপনারা ম্যানেজ করে নেবেন ইনশাল্লাহ। নাজমুল ভাই মাশাল্লাহ, কি দিলেন এবার?
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে ভাই গলা লাল ভাই।
গলায় লাল কবুতর না? এটা খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, এটা মাদি, খুলনার বনিবাইয়ের থেকে সংগ্রহ করা।
হ্যাঁ ভাই, জি ভাই, ওই যে খুলনার বনি ভাই থেকে সংগ্রহ করা ভাই। জি ভাই,
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা?
এটা নর ভাই।
আচ্ছা, নরটাকে ছাড়বেন প্লিজ। এই যে এই যে খাঁচাটা, খাঁচাটা ছাড়বেন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, এটা হচ্ছে এই আপনার পাঙ্খি নটটা যে ছুটে গেছিল, এই যে পাঙ্খি নটটা দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই যে
যাই হোক, আমরা গলায় লালে আসি। এই হচ্ছে বনি ভাইয়ের থেকে কালেকশন করা এক জোড়া খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর। দেখেন খুবই সুন্দর। এগুলো ফ্লাই টাইম কতক্ষণ আছে ভাই?
এটা ফ্লাইট টাইম ভাই মাসালা দিল আরামসে পাঁচ থেকে ছয় ঘন্টা উড়ে। ওরা গরমে ভালো উড়ে ভাই, কিন্তু ওরা ভাই অনেক হাইট নেয়, ওরা হাইডে উড়ে, ভ্যানিশ হয়ে যায় আর কি।
পাঁচ। গরমে ভালো উড়ে। আচ্ছা আচ্ছা, আর নিচে উড়ে না, এরা ভ্যানিশ হয়ে যায়। দর্শক দেখেন খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল। এই পেয়ারটা কি ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই,
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
একদম সাড়ে তিন হাজার টাকা রাখা যাবে।
একদম সাড়ে তিন হাজার, কম হবে না?
জি ভাই। না ভাই কম হবে না, এটা পারি না ভাই।
আচ্ছা পারেন না না একদম সাড়ে তিন হাজার টাকা করে দর্শক গলায় লাল এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে খুলনার বনি ভাইয়ের কবুতর। মাশাআল্লাহ। নাজমুল ভাই এবার কি আসলো ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান মাদ্রাজি কবুতর ভাই।
ইন্ডিয়ান মাদ্রাজি কবুতর।
হ্যাঁ ভাই।
নরমাদি কোনটা ভাই?
এটা নর, এটা মাদি ভাই।
আচ্ছা একটু ছাড়বেন ভিডিওর খাঁচায়, চোখটা দেখাবো অবশ্যই দর্শক।
ভাই চোখটা দেখেন ভাই, চোখ একদম।
এটা হচ্ছে ইন্ডিয়ান মাদ্রাজি নটটা, আর এটা হচ্ছে ইন্ডিয়ান মাদ্রাজি মাদিটা।
জি জি ভাই।
এগুলা কি আগে পরে ডিম বাচ্চা করছে? আর মাদ্রাজি কবুতর কি এভাবে চোখ লাল হয়, তাই তো?
ভাই প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা করে, চোখ লাল হয়, লালের ভিতরে হলুদ থাকবে।
চোখ লাল হয়, লালের ভিতরে হলুদ থাকবে একেবারে। কবুতরটা আমরা এখন ভিডিওর খাঁচায় দেখবো ইনশাল্লাহ। এটা কি ছাড়লেন, নটটা না মাদিটা?
এটা মাদিটা ভাই, এই নটটা ভাই।
আচ্ছা এই হচ্ছে নটটা দর্শক, ইন্ডিয়ান মাদ্রাজি কবুতর। এগুলা ফ্লাইং করে,
হ্যাঁ ভাই এটা ফ্লাইং করে ভাই, এটা বলতে পারেন ভাই এটা হাই ফ্লেয়ার আর কি ভাই, ভ্যানিশে যায়।
এগুলা ফ্লাইং করা কবুতর দর্শক, হাই ফ্লায়ার কবুতর না, ভ্যানিশে যায় এগুলা।
জি ভাই।
ইন্ডিয়ান মাদ্রাজি কবুতর দর্শক দেখেন। কত চাচ্ছেন ইন্ডিয়ান মাদ্রাজি পেয়ারটা আজকে?
এটা নিলে ভাই তিন হাজার টাকা রাখা যাবে একদম।
একদম একদম তিন হাজার টাকা হলে দর্শক ইন্ডিয়ান মাদ্রাজি এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হয় শুধুমাত্র তারাই নিতে পারবেন, তবে ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, তাই তো?
জি ভাই।
ঠিক আছে। নাজমুল ভাই এবার কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা হচ্ছে কালদম সারাংপুরি ভাই, জোড়া।
কালদম সাহারানপুরি জোড়া।
জি ভাই।
কালদম সাহারানপুরি একটা জোড়া মাশাআল্লাহ। দেখেন নর কোনটা মাদি কোনটা?
ভাই নর এটা, মাদি এটা ভাই,
আর মাদি ওইটা। ভিডিওর কাছে একটু ছাড়বেন কবুতরগুলো।
নর। মাশাল্লাহ।
মাশাআল্লাহ গলার হাইটটা দেখছেন, সাহারানপুরি কালদম কবুতর। কি এক জোড়াই আছে না একাধিক জোড়া আছে ভাই?
ভাই আর এক জোড়া আছে ভাই
আরেক জোড়া আছে, আরেক জোড়া কি আমরা পাবো?
ইনশাল্লাহ।
দেখেন এই আরেক জোড়া আমরা ইনশাল্লাহ দেখবো দর্শক। কিন্তু গলার হাইটগুলো দেখেন, কালদম সাহারানপুরি এই জোড়াটা কি সুন্দর মাশাআল্লাহ। এটা কি নর না মাদি?
নট ভাই।
মাশাআল্লাহ দেখেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই মাদিটা।
টোটাল থাকবে দুই পেয়ার কবুতর, তাই না?
জি ভাই।
দুই পেয়ারই কালদম সাহারানপুরি দর্শক দেখেন। আপনি কালদম সাহারানপুরি উড়াতে চান, গরমেই উড়ানোর সময় এখন দেখেন দুই দুই জোড়া ডিম বাচ্চা শিওর আছে, ডিম বাচ্চা একদম গ্যারান্টি গ্যারান্টি আছে দর্শক।
ডিম বাচ্চা একদম গ্যারান্টি ভাই।
দুই দুই জোড়া কালদম সাহারানপুরি, জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন, কোয়ালিটি যেগুলো দেখেন কবুতরের। কত চাচ্ছেন এই কালদম সাহারানপুরি পেয়ারগুলা?
ভাই পেয়ার নিলে তিন হাজার টাকা, যদি কেউ যদি দুই পেয়ার একসাথে নেয় তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে দুই পেয়ার কালদম সাহারানপুরি দর্শক একসাথে যারা নেবেন।
জি ভাই
চোখ দেখেন, স্ট্যান্ডিং গেট আপগুলো দেখেন, একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা,
তবে এক পেয়ার নিলে একদম।
তিন হাজার টাকা।
নাজমুল ভাই কি আসলো এবার?
হ্যাঁ ভাই। ভাই এটা গাংচিল ভাই।
গাংচিল কালদম, না গাংচিলি?
জি ভাই। গাংচিল।
গাংচিল। এই যে দর্শক দেখেন চোখটা দেখেন, এটা নর না মাদি?
এটা নর ভাই, মাদি।
আর এটা এটা মাদি, রানিং জোড়া।
জি ভাই।
একটু ভিডিওর কাছে ছাড়েন না ভাই।
এই যে ভাই নটটা ভাই।
মাশাল্লাহ, এটা হচ্ছে নটটা, এটা ছাড়ার সাথে সাথে ডাকতেছে পাগলাটে।
হ্যাঁ হ্যাঁ ভাই, পাগলাটে ভাই, রক্ত গরম।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার, গাংচিল একটা পেয়ার দেখেন। এগুলো উড়ে কতক্ষণ ভাই?
তো এইগুলা পাঁচ ছয় ঘন্টা উঠে।
পাঁচ ছয় ঘন্টা ফ্লাইং করে না?
জি ভাই।
গাংচিল একটা পেয়ার মাশাল্লাহ দেখেন খুবই সুন্দর। যারা গাংচিল কবুতর চাচ্ছেন যে মন ভরে উড়াবেন তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। কয় টাকা হলে দিবেন ভাই?
ভাই এইটা আঠারোশো টাকা রাখা যাবে।
একদম
একদম না ভাই, একশো টাকা কম দেওয়া যাবে, সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা। একদম সতেরোশো টাকা না?
জি ভাই।
ডিম বাচ্চা শিওর আছে, ডিম বাচ্চা শিওর আছে দর্শক।
জি
এক পেয়ার গাংচিল আজকে মাত্র আঠারো সতেরোশো টাকা হলে নিতে পারবেন। নাজমুল ভাই এবার কি আসলো ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা ভাই কাজ করা সারামপুরি ভাই।
কাজ করা সাহারানপুরি জোড়া, একেবারে ক্রিম চোখ দেখেন।
জি ভাই জোড়া।
এটা নর না মাদি?
এটা নর ভাই।
এটা মাদিটা, এটা মাদিটা হবে আর এটা হবে নটটা না?
জি ভাই।
আচ্ছা, একটু ভুল হইতেছে কোনোভাবে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন, কিন্তু আমি আপনাদের জন্য আছি দর্শক। নর মাদি একদম শিওর আছে। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কবুতরগুলো একটু ছাড়েন। এই যে দর্শক, প্রথমে আমরা মাদিটা ছাড়লাম, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি। আর এই হচ্ছে নটটা দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার, কাজ করা সাহারানপুরি একটা পেয়ার।
মাশাআল্লাহ।
এগুলো ফ্লাইং টাইম কেমন আছে ভাই?
ভাই এইগুলো হচ্ছে চিকন কবুতর তো ভাই, ওরা অনেকক্ষণ উড়ে ভাই।
অনেকক্ষণ উড়ে না?
জি ভাই।
ঘন্টায় ঘন্টায় উড়বে, সকাল সন্ধ্যা ফ্লাইং করবে।
জি ভাই। জি ভাই।
দর্শক কাজ করা সাহারানপুরি একটা পেয়ার। কত চান এই পেয়ার আজকে?
এটা আঠারোশো টাকা রাখা যাবে।
একদম বলেন, একদম পনেরোশো।
একদম ভাই পনেরোশো। একদম।
কাজ করা সাহারানপুরি, কোনো কথা হবে না, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, কোনো কথা হবে না।
ভাই এবার কি আবার জিরা সাহারানপুরি।
হ্যাঁ ভাই। ভাই এটা জিরা সারামপুরি ভাই।
দর্শক চোখ দেখছেন, ঠোঁট দেখছেন। এইবার বলেন, আপনার উপরে ছেড়ে দিলাম ভাই, নর কোনটা মাদি কোনটা বলেন।
ভাই এটা নর ভাই।
এই চিনা ফেলছে নাজমুল ভাই আজকে। আর এটা হচ্ছে মাদিটা না?
হ্যাঁ ভাই। এই ভাই নরটা ভাই,
এখন কি ছাড়লাম ভাই? নটটা। মাদিটা ছাড়েন।
এই মাদিটা ভাই।
এই হচ্ছে মাদিটা দর্শক দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
সাহারানপুরি, এই আস্তে আস্তে সাহারানপুরি কবুতর জাস্ট। এগুলো ফ্লাইং কিরকম করে ভাই?
ভাই সারাংপুরি ফ্লাইং কথা বলতে হয় না ভাই, এরা ভাই সকাল সন্ধ্যা করে ভাই।
সকাল সন্ধ্যা উড়ে না? আচ্ছা, এই সারা জিরা সাহারানপুরি পেয়ারটা ডিম বাচ্চা ঠিক আছে?
হ্যাঁ ভাই একদম গ্যারান্টি ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
ভাই এটা নিলে দুই হাজার টাকা রাখা যাবে একদম।
একদম একদম দুই হাজার টাকা করে দর্শক এই জিরা সাহারানপুরি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন, ডিম বাচ্চাও গ্যারান্টি পাবেন আপনারা। নাজমুল ভাই এবার
হ্যাঁ ভাই। ভাই এটাও ভাই আরেকটা জিরাক সারাংপুরি আরেকটা।
আর একটা জিরা সাহারানপুরি। দর্শক আমি প্রতিটা সাহারানপুরির চোখ দেখা দিচ্ছি, কারণ সাহারানপুরির চোখটা হবে সবসময় ক্রিম চোখের। একটু কবুতরটা ভিডিওর খাঁচায় ছাড়বেন প্লিজ। এটা হচ্ছে নটটা দর্শক, এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা, একদম রানিং জোড়া, একেবারে রানিং একটা পেয়ার মার্শাল্লাহ দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, জিরা সাহারানপুরি একটা পেয়ার।
জি ভাই। এইটা মাদিটা। জি ভাই।
এটা কি এক জোড়ায় যাবে না এটা প্যাকেজে যাবে?
ভাই এটা এক জোড়াই যাবে।
এক জোড়ায় যাবে। কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
আর এই জোড়াটা দুই হাজার টাকা সেম।
একদম দুই হাজার, সদাই বিদায়।
জি ভাই, সদাই বিদায়, ডিম বাচ্চা শিওর ভাই।
ডিম বাচ্চা শিওর আছে।
নাজমুল ভাই আবার কি দিলেন?
হ্যাঁ ভাই। ভাই আবার ভাই এটা নীলা সারাংপুরি ভাই,
নীলা সাহারানপুরি। দর্শক সাহারানপুরি এটা হচ্ছে চার নাম্বার পেয়ার। আসেন একটু ভিডিওর কাছে যাই।
নটটা ভাই মাশাল্লাহ মাশাল্লাহ,
মাশাল্লাহ দর্শক দেখেন, এটা হচ্ছে নীলা সাহারানপুরি নর, এই হচ্ছে নীলা সাহারানপুরি মাদি।
এইটা মাদিটা।
জাস্ট স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ কি সুন্দর নীলা সাহারানপুরি একটা পেয়ার। এগুলো তো ফ্লাইং করা কবুতর।
জি ভাই,
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
আড়াইশো টাকা রাখা যাবে ভাই একদম।
একদম একদম আঠারোশো, একদম আঠারোশো টাকা হলে দর্শক নীলা সাহারানপুরি এত সুন্দর একটা পেয়ার আজকে নিতে পারবেন, সাথে ডিম বাচ্চা গ্যারান্টিও পাবেন।
জি ভাই।
নাজমুল ভাই এ দুটা কি দিলেন?
হ্যাঁ ভাই, নর ভাই নর।
সাহারানপুরি নর।
জি ভাই,
দর্শক অনেকের কাছে মাদি আছে, নর নাই। এই যে সাহারানপুরি নর এখান থেকে কালেকশন করতে পারেন। এখানে কিছু সিঙ্গেল কবুতর যাবে, নরও যাবে, সাথে মাদিও যাবে। তবে এখানে হচ্ছে দুইটা নর পাইলাম আমরা, আরো দুইটা নর।
আরো দুটো নর। হ্যাঁ ভাই, সারানপুরি নর ভাই।
কি নর? সাহারানপুরি। সাহারানপুরি নর। দর্শক অলরেডি চার পিস সাহারানপুরি নর কিন্তু আমরা পেয়ে গেছি। এখানে সাহারানপুরির একটা প্যাকেজ যাবে, প্যাকেজের বিনিময়ে আমরা সাহারানপুরি কবুতর পাবো একেবারে পানির দামে, একেবারে কম দামে।
ভাই তিনটা মাদি ভাই।
তিনটা মাদি একসাথে এনে দিয়ে দিছে, তিনটা মাদি।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
সাহারানপুরি চারটা নর, তিনটা মাদি, টোটাল সাত পিস কবুতর।
হ্যাঁ ভাই। জি ভাই, সব উড়বে ভাই,
সব উড়বে। আরে ভাই সব আকাশে উড়লে মাথা মুথা ঘুরবে না? আজকে ঘুরবে না না?
না ঘুরবে না ভাই।
আচ্ছা কত চাচ্ছেন এই টোটাল সাত পিস কবুতর একসাথে নিলে?
ভাই কেউ যদি এক পিস করে নেয় তাহলে পরে বারোশো টাকা, আর কেউ যদি হোল প্যাকেজ নেয় সাতটা সাত হাজার টাকা পড়বে।
সাতটা সাত হাজার টাকা পড়বে একদম।
জি ভাই একদম।
একটু কম করে চান না,
যান, যদি কেউ হেল্প নেয় তার জন্য দু টাকা কম।
দুশো টাকা কম, ছয় হাজার আটশো টাকা।
জি ভাই, ছ হাজার আটশো।
সাত সাত পিস সাহারানপুরি কবুতর মাত্র ছয় হাজার আটশো, একদম একদম।
জি ভাই একদম।
তিনটা মাদি চারটা নর। নাজমুল ভাই এবার কি আসলো ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা রামপুরি ভাই।
রামপুরি কবুতর না?
জি ভাই, রানিং জোড়া ভাই।
রানিং জোড়া। নর কোনটা মাদি কোনটা?
ভাই নর এটা, মাদি এটা।
আর মাদিটা? দর্শক এই যে আমরা রামপুরি কবুতর দেখবো এখন, মাশাল্লাহ দেখেন এটা হচ্ছে আপনার নটটা, আর মাদিটা একটু ছাড়বেন।
মাশাল্লাহ নটটা মাশাল্লাহ।
এই হচ্ছে মাদিটা দেখেন, একদম রানিং জোড়া, একদম রানিং জোড়া, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা এক জোড়া রামপুরি কবুতর।
জি ভাই রানিং জোড়া, ডিম বাচ্চা করা ভাই।
এগুলো ফ্লাইং করে কতক্ষণ ভাই?
এইগুলা পাঁচ ছয় ঘন্টা আরাম চলতে পারে।
পাঁচ ছয় ঘন্টা আরামসে ফ্লাইং করে।
জি ভাই।
কত চাচ্ছেন এই রামপুরি পেয়ার আজকে?
ভাই যদি দাম চলতে তিন হাজার টাকা চাওয়া যায়, কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিব, আড়াই হাজার টাকা রাখা যাবে।
কত? আড়াই হাজার টাকা, মানে পঁচিশশো, একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা হলে দর্শক এই রামপুরি জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
জি ভাই। জি ভাই। জি ভাই।
ভাই এবার কি আসলো ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা তুলা ভাই, দেখেন ভাই ফকফকা সাদা ভাই,
তুলা কবুতর, একেবারে ধবধবা সাদা, একদম ধবধবা সাদা এক জোড়া তুলা কবুতর।
একদম সব সাদা।
চলেন আমরা ভিডিওর কাছে একটু কবুতরগুলো সুন্দরভাবে দেখাই। এটা নর না মাদি?
এটা মাদিটা গেল ভাই, এইটা নর ভাই।
এটা নর দর্শক, একদম তুলা একটা পেয়ার পাইলাম দর্শক। দেখেন খুবই সুন্দর, একদম ধবধবা সাদা, একদম রানিং একটা তুলা জোড়া। এই তুলা পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করছে ভাই, ওদের জিরো বারে বাচ্চাও আছে, এটাও দেখাই দিই।
দেখেন বাচ্চাটা একটু আমরা দেখবো ইনশাল্লাহ, বাচ্চাগুলো দেখে আমরা কবুতরগুলো নিব।
মাশাল্লাহ।
এই হচ্ছে বাচ্চা দর্শক, তুলা বাচ্চা সহকারে বাবা মা পাচ্ছেন আজকে।
হ্যাঁ ভাই।
এই হচ্ছে বাবা মা আর এই হচ্ছে বাচ্চা। এই বাচ্চা কাচ্চা সহকারে আজকে আমরা তুলা পেয়ার পাবো।
জি ভাই,
আচ্ছা বাচ্চা কাচ্চা সহকারে এই তুলা পেয়ারটা কত চাচ্ছেন আজকে?
মেন পেয়ারটা পড়বে ভাই আঠাশশো টাকা, আর যদি কেউ বাচ্চা জিরো পরে বাচ্চাটা নেয় তো দুই হাজার টাকা রাখা যাবে,
আচ্ছা, দুই হাজার টাকা পড়বে। আর দুই পেয়ার একসাথে নিলে বাচ্চা সহকারে আজকে সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে একদম।
সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে। জি ভাই একদম।
এক কত হইল? আঠাইশশো আর দুই হাজার আটচল্লিশশো না হইলো, মানে সাড়ে চার হাজার টাকা রাখতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
সাড়ে চার হাজার টাকা দর্শক, দুই পেয়ার, মাফ করবেন, এই দুই পেয়ার বাচ্চা কাচ্চা সহকারে যারা নেবেন একদম সাড়ে চার হাজার টাকা। নাজমুল ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই। ভাই গ্রিবাজ ভাই, গ্রিবাজ।
হাইফ্লায়ার গিরিবাজ, জিরা গলা।
জি ভাই, জি ভাই,
দর্শক হাইফ্লায়ার জিরা গলা এক জোড়া পেয়ার দর্শক দেখেন, নর্মাদি দুইটার পায়ে একদম সেম ট্যাগ লাগানো আছে, খুবই সুন্দর একটা পেয়ার।
নরগুলো
কত চাচ্ছেন এই পেয়ার আজকে ভাই?
ভাই এদের আরও আছে ভাই, পুরো প্যাকেজ।
আরো আছে, পুরো প্যাকেজ যাবে।
জি ভাই
কয় জোড়ার প্যাকেজ দিবেন? এটা কি দিলেন ভাই?
তিনটে দাঁড়ান একবার দেন ভাই, নর আর একটা।
এটা নর আরেকটা না?
জি ভাই
মাশাআল্লাহ দর্শক, এটা আরেকটা নর কবুতর। এটা কি?
মাদি ভাই।
এটা হচ্ছে মাদি, ওই দুটো ওইটার জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ জোড়া ভাই, এই যে আর একটা, এটাও মাদি,
আচ্ছা এটা কি? এটাও মাদি দর্শক দেখেন, সিঙ্গেল মাদি। আরো আছে, আরো আছে দর্শক দেখেন।
আরও আছে
এগুলো যারা হাই ফ্লায়ার কবুতর উড়াতে চাচ্ছেন এই এই কবুতরগুলো আপনারা নিতে পারেন, উড়াতে যেমন পারবেন ডিম বাচ্চাও করতে পারবেন।
ভাই।
ভাইয়া এটা কি নর?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই নর, তিন জোড়া ভাই,
তার মানে তিন জোড়া, তিন তিন জোড়া সেট করা। এই তিন জোড়া কবুতর যদি আমরা কেউ একসাথে নিতে চাই কয় টাকা চান?
তিন জোড়া একসাথে নিতে চাইলে ভাই আঠারোশো টাকা রাখা যাবে ফিক্সড।
মাত্র আঠারোশো।
জি ভাই, জি ভাই,
তিন জোড়া কবুতর, তিন জোড়া কবুতর, তিন জোড়ায় রানিং, তিন জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, তিন জোড়া এই কবুতর যারা নেবেন মাত্র আঠারোশো টাকা আজকে, পানির চেয়ে কম দাম দর্শক। নাজমুল ভাই এখানে তো অনেকগুলা কবুতর আছে, সবই তো মাদি, সবই মাদি কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ সবই মাদি ভাই। আসলে কি ভাই সব তো জোড়া জোড়া দেখানো সম্ভব না, এই কারণে ভাই এগুলো হচ্ছে একবার লড়ে দিয়ে দেবো, কেউ যদি নিতে চায় ভাই একবার লড়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি নিতে চায় একবারে লটে দিয়ে দিবেন।
হ্যাঁ
এখানে পাঙ্কি আছে, লাল পাত্তি আছে, নেপালি হাইফ্লায়ার টেডি আছে, বুদাপেস্ট আছে, লাল পাত্তি আছে দর্শক, সিলভার আছে, জিরা গলা আছে, এই যে গলায় লাল আছে, সব ধরনের কবুতর আছে এখানে। নাজমুল ভাই কত করে চাচ্ছেন এগুলা পার পিস লটাকে?
হ্যাঁ ভাই, একবার লট পার পিস একবার সাড়ে তিনশো টাকা করে রাখা যাবে।
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রতি পিস।
জি ভাই পার পিস।
দর্শক দেখেন প্রতিটা কবুতর যার যেটা লাগবে সে সেটা নিতে পারবেন, আর সব একসাথে চাইলেও আপনি নিতে পারবেন। দেখেন আপনি যদি পাইকারি দামে ব্যবসা করার জন্য নেন তাও নিতে পারবেন। আশা করি নাজমুল ভাই আপনাদের আরো কমে দিবে। পাশের খাঁচায় মনে হয় আরো আছে না? পাশের খাঁচায় এগুলো হচ্ছে সব নর কবুতর। এর আগের খাঁচায় যা দেখলাম ওইগুলো ছিল সব মাদি কবুতর। দেখেন কি সুন্দর সুন্দর কবুতর। এই সুন্দর সুন্দর কবুতরগুলো, এই হাই ফ্লায়ার গিরিবাজ কবুতরগুলো যারা উড়াতে চান, যারা নিতে চান, সবাই নিতে পারবেন, উড়াতে পারবেন।
ভাই এক্সট্রা লাইট আছে ওই লাইটে
নাজমুল ভাই এগুলা কত করে চাচ্ছেন পার পিস? দাম বলেন।
ভাই, সাড়ে তিনশো টাকা করে ভাই, এই নর সবগুলো নর ভাই।
সাড়ে তিনশো টাকা। এগুলো হচ্ছে সব নর।
জি ভাই,
দর্শক এই ধাপটিতে আমরা যা দেখলাম, এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু নর কবুতর। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে দেখেন, সব হাই ফ্লায়ার গিরিবাজ। এখানে পাকিস্তানি কবুতরও আছে, এখানে আমাদের হাই ফ্লায়ার পাল্লা করা গিরিবাজ কবুতর আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রতি পিস, সব নর। আবার এই পাশের খাঁচায় কিন্তু আমরা আবার দেখাইছি, সেটা হচ্ছে এইখানটায় আস্তে এটা খুলি, সবই মাদি কবুতর। এই ধাপটিতে যা আছে সব মাদি। এই যে দেখেন ডিম পেরে দিছে, এরকম আইসা দেখা শুনা বুঝা আপনি সব নিতে পারবেন চাইলে।
নাজমুল ভাই, এই ধাপড়িতে তো আরো কবুতর আছে দেখা যাচ্ছে, প্রচুর কবুতর দর্শক, প্রচুর কবুতর দেখেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আছে ভাই, এগুলো
এগুলা কত করে পিস চান?
ভাই সেম ভাই সাড়ে তিনশো টাকা ভাই।
সেম তিনশো পঞ্চাশ টাকা পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
ভাই এইগুলো তিনশো পঞ্চাশ এই কারণে দেওয়া হচ্ছে, এগুলো জোড়া নাই, সিঙ্গেল সিঙ্গেল ভাই, এটা মিলাই নিবে।
সিঙ্গেল কবুতর আপনারা জোড়া মেলায় নেবেন, কিন্তু প্রচুর মাদি আছে, প্রচুর নর কবুতর আছে। যেমন এই খাঁচায় যা আছে সব নর কবুতর দেখেন, অনেক সুন্দর সুন্দর কবুতর এখানে যা আছে সব সুন্দর সুন্দর কবুতর আছে। মন ভরে আপনার মনের মতো কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিসে, তাই তো?
হ্যাঁ ভাই,
তো আলহামদুলিল্লাহ দর্শক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল মোটামুটি। আপনাদের আশা করি অনেক পছন্দের কবুতরগুলো আছে। আর নাজমুল ভাই এখানে কবুতর কিন্তু ফ্লাইং করে, ওনার পাকিস্তানি কবুতর। তো এই হচ্ছে পাকিস্তানি কবুতর যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এটা সরায় দিলে কবুতরগুলো এখানে ফ্লাইং করে, আবার হচ্ছে যখন ল্যান্ড করে তখন আবার এটা আটকা দেওয়া হয়। দেখেন সেট আপটা কি সুন্দর মাশাআল্লাহ। আপনাদের এই লফটটা দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভাই।
আসসালামু আলাইকুম।